আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মার্কেট ভ্যালুর হিসেবে বাংলাদেশের টপ কোম্পানিগুলো নিয়ে। তাহলে আর সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বাংলাদেশে মার্কেট ভ্যালুর ভিত্তিতে টপ 10-এ আছে United Power Generation and Distribution Company. এটি একটি বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। 2007 সালে এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করে এবং এর মেইন অফিস ঢাকায় অবস্থিত। গ্যাসকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করাই এই প্রতিষ্ঠানের কাজ। প্রতিষ্ঠানটির chairman retired army chief Mohammad Abdul Mubin. এই কোম্পানিটির মার্কেট ভ্যালু হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 75 বিলিয়ন, যা প্রায় 7,500 কোটি টাকা। আমাদের লিস্টে টপ 9 আছে একটি খুবই পরিচিত এবং সুনামধন্য ব্যাংক, এবং সেটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। প্রায় 41 বছর আগে 1983 সালে ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হয়। এর হেড অফিস ঢাকার মতিঝিলে। এর চেয়ারম্যান হচ্ছে এমডি ওবায়দুল্লাহ আল মাসুদ। বাংলাদেশে এর টোটাল 398টি ব্রাঞ্চ রয়েছে। ইসলামী ব্যাংকের মার্কেট ভ্যালু হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 7,700 কোটি টাকা অথবা 77 বিলিয়ন। মার্কেট ভ্যালুর হিসেবে বাংলাদেশের টপ 8 নাম্বার কোম্পানি হচ্ছে Berger Paints Bangladesh. Berger Paints আজ থেকে 101 বছর আগে 1923 সালে প্রতিষ্ঠিত হয়। এটি একটি ইন্ডিয়ান কোম্পানি এবং এর হেড অফিস ইন্ডিয়ার কলকাতায় অবস্থিত। ইন্ডিয়া বাদেও আরও 5টি দেশে এই কোম্পানিটি ব্যবসা করে। সেগুলো হচ্ছে রাশিয়া, পোল্যান্ড, পাকিস্তান, নেপাল ও বাংলাদেশ। বাংলাদেশে এই কোম্পানিটি 1970 সালে যাত্রা শুরু করে এবং বাংলাদেশের মেইন অফিস ঢাকার উত্তরায় অবস্থিত। এই কোম্পানিটি বাড়ি নির্মাণের ও ডেকোরেশনের জন্য যাবতীয় রং সহ আরও কিছু জিনিস বানিয়ে থাকে। এই কোম্পানির চেয়ারম্যান হচ্ছেন কুলদীপ সিং ধিনগ্রা। বার্জার পেইন্টস বাংলাদেশ এর মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 83 বিলিয়ন টাকা অথবা 8,300 কোটি টাকা। লিস্টের টপ 7 এ আছে ব্র্যাক ব্যাংক। 2001 সালে এই ব্যাংকটি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশে মোট 187টি ব্রাঞ্চ রয়েছে এই ব্যাংকের। এটির হেডকোয়ার্টার ঢাকার তেজগাঁওতে। এই ব্যাংকের চেয়ারপারসন হচ্ছেন মেহেরিয়ার হাসান। এই ব্যাংকের মোট মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 86 বিলিয়ন টাকা, অর্থাৎ প্রায় 8,600 কোটি টাকা। আমাদের লিস্টের টপ 6-এ আছে Beximco Pharma. Salman F Rahman, যিনি বাংলাদেশের টপ 3-4 জন ধনী ব্যক্তির মধ্যে একজন, তার কোম্পানি এটি। এই কোম্পানি মেডিসিন বানায়। মেডিকেল খাতে বেক্সিমকোর অনেক সুনাম রয়েছে এবং তাদের মেডিসিন বাংলাদেশ বাদেও বাহিরের কিছু দেশে রপ্তানি হয়ে থাকে। 1972 সালে এই কোম্পানিটির পথ চলা শুরু হয়। এর হেডকোয়ার্টার ঢাকায় অবস্থিত।
বেক্সিমকোর মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 103 বিলিয়ন টাকা, যা প্রায় 10,300 কোটি টাকার সমান। আমাদের লিস্টে টপ 5-এ যাওয়ার আগে সবাইকে বলবো, যদি ভিডিওটি এখন পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্টস করুন, আর এমনই আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন টপ 5 এ আসা যাক। টপ 5 এ আছে অনেকেরই ব্যবহৃত সিম কোম্পানি রবি। রবি, যা 1997 সালে একটেল নাম দিয়ে তাদের যাত্রা শুরু করে এবং 2010 সালে এর নতুন নাম করা হয় রবি। রবি হচ্ছে আজিয়াটা ও ভারতী এন্টারপ্রাইজ অফ ইন্ডিয়ার যৌথ মালিকানাধীন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মোবাইল নেটওয়ার্ক পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান। রবির মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 13,800 কোটি টাকা অথবা 138 বিলিয়ন টাকা। লিস্টের 4 নম্বরে আছে দেশি electronics company Walton. TV, fridge, AC, mobile, laptop, monitor সহ আরও অনেক ইলেকট্রনিক্স বানিয়ে থাকে ওয়ালটন। 1977 সালে এর প্রতিষ্ঠা হলেও 2008 সালে এটি ওয়ালটন গ্রুপ নামে ব্যবসা শুরু করে। এর হেডকোয়ার্টার বাংলাদেশের গাজীপুরে। এই কোম্পানির চেয়ারম্যান হচ্ছে SM Shamsul Alam. Walton কোম্পানির মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 146 বিলিয়ন টাকা, যা প্রায় 14,600 কোটি টাকা। সংখ্যাগুলো অনেক বড় মনে হয়, তাই না? মনে হচ্ছে অনেক টাকা। তাহলে বলে রাখি, তালিকায় 1 নম্বরে যেই কোম্পানিটি রয়েছে সেটার মার্কেট ভ্যালু এত বেশি যে তালিকার 2 এবং 3 এ থাকা কোম্পানির মার্কেট ভ্যালু যদি একত্রিত করেন তাও তালিকার 1 এ থাকা কোম্পানির মার্কেট ভ্যালুর সমান হবে না। লিস্টের 3 নম্বরে আছে ব্রিটিশ আমেরিকান টোব্যাকো বাংলাদেশ। এটি একটি আন্তর্জাতিক কোম্পানি। এটি টোব্যাকো কোম্পানি যা সিগারেট, ইলেকট্রিক সিগারেট, লাইটার ইত্যাদি বানিয়ে থাকে। বাংলাদেশে নামকরা এবং প্রচলিত প্রায় 80% সিগারেটই এই কোম্পানির, যার মধ্যে Benson, Gold Leaf, Lucky Strike, Royals, Derby ইত্যাদি অন্যতম। 1902 সালে লন্ডনে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1910 সাল থেকে এটি বাংলাদেশে যাত্রা শুরু করে। বাংলাদেশে এর হেডকোয়ার্টার ঢাকার মহাখালীতে অবস্থিত। ব্রিটিশ আমেরিকান টোব্যাকো বাংলাদেশ এর মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 187 বিলিয়ন টাকা, অর্থাৎ 18,700 কোটি টাকা। বাংলাদেশে মার্কেট ভ্যালুর দিক দিয়ে দ্বিতীয় সবচেয়ে বড় কোম্পানিটি হচ্ছে স্কোয়ার ফার্মা। বেক্সিমকোর মতো এটিও একটি ঔষধ নির্মাণ কোম্পানি। তাদের ঔষধ বাংলাদেশের বাহিরেও রপ্তানি করা হয়। বাংলাদেশের ঔষধ ব্যবসা ও মেডিকেলের বড় একটা অংশ তাদের দখলে। 1958 সালে এই কোম্পানির প্রতিষ্ঠা হয় এবং এর হেডকোয়ার্টার ঢাকার মহাখালীতে অবস্থিত। 1985 সাল থেকেই এটি বাংলাদেশের মেডিসিন খাতে 1 নম্বরে রয়েছে। এটির প্রতিষ্ঠাতা হচ্ছে স্যামসন চৌধুরী এবং বর্তমানে এর CEO হচ্ছে তাপান চৌধুরী। স্কোয়ার কোম্পানির মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 198 বিলিয়ন টাকা, যা 19,800 কোটি টাকার সমান। এবং সর্বশেষে তালিকার 1 নম্বরে যেই কোম্পানিটি রয়েছে, অর্থাৎ মার্কেট ভ্যালুর হিসেবে বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি হচ্ছে আমাদের সবারই পরিচিত এবং ব্যবহৃত সিম কোম্পানি গ্রামীণফোন টেলিকমিউনিকেশন। গ্রামীণফোনের মার্কেট ভ্যালু একটু পরেই বলি, আগে জেনে আসি গ্রামীণফোন সম্পর্কে।
যদিও গ্রামীণফোন সম্পর্কে বেশি কিছু বলার প্রয়োজন নেই, কারণ অনেকেই জানেন, তবুও কিছু জিনিস বলে রাখি। তা হচ্ছে, এটি প্রতিষ্ঠিত হয়েছে ২৬শে মার্চ ১৯৯৭ সালে। এর হেডকোয়ার্টার ঢাকার বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে। এটির প্রতিষ্ঠাতা দুইজন হচ্ছেন বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস ও আরেকজন হচ্ছেন ইকবাল কাদের। গ্রামীণফোনের মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় ৪৫০ বিলিয়ন টাকা, অর্থাৎ প্রায় ৪৫,০০০ কোটি টাকা। গ্রামীণফোন বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত সিম কোম্পানি, যার প্রায় ৮.৫ কোটি গ্রাহক বা ব্যবহারকারী রয়েছে। এটি বাংলাদেশের টেলিকমিউনিকেশনকে এক নতুন যুগে নিয়ে গিয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ও এমনই নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব বাটনের বেল আইকনটি প্রেস করে দিন। সবাই ভালো থাকবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।